আজকের কেন দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা স্বৈরাচারের দোসরদেরকে রিপ্রেজেন্ট করেছে, আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করেছে, ভারতকে রিপ্রেজেন্ট করেছে, তারা কেন আমাদের শ্রদ্ধেয় ডক্টর
বাংলাদেশের জনগণের জুলাই গণঅভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে আমাদের জাতীয় জীবনে যে বাঁক বদলের ঘটনা ঘটেছে বা এখনো ঘটে চলেছে, এই বদলের
আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে আমি আপনাদেরকে আজকে দুটি ভিডিও ফুটেজ দেখাবো, যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক আমি আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমি আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের জনগণের জুলাই গণঅভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে আমাদের জাতীয় জীবনে যে বাঁক বদলের ঘটনা ঘটেছে বা এখনো ঘটে চলেছে, এই বদলের অন্যতম প্রধান এজেন্ডা এই রাষ্ট্রের রিফর্ম বা সংস্কার। বাংলাদেশকে এক নতুন বাংলাদেশে রূপান্তরিত করার, যেটা আমাদের ছাত্র নেতৃবৃন্দ বলেছেন। তো এই নতুন বাংলাদেশে রূপান্তরের বিষয়টি আসলে সংস্কারের মধ্য দিয়েই আসবে। আমরা জানি প্রফেসর ইউনূসের সরকার এরই মধ্যে বিভিন্ন সেক্টর বা বিষয়ভিত্তিক ছয়টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন এবং গতকাল বাংলাদেশ সময় বৃহস্পতিবার এই ছয়টি কমিশনের মধ্যে পাঁচটির প্রায় পূর্ণাঙ্গ তালিকা, মানে এই কমিশনগুলোতে কারা সদস্য হিসেবে থাকবেন সেই তালিকা প্রকাশ করেছে। প্রায় পূর্ণাঙ্গ এই জন্য বললাম যে প্রত্যেকটি কমিশনেই আমি দেখেছি যে একজন প্রতিনিধির নাম বলা হয়নি, বলা হয়েছে ছাত্র প্রতিনিধি সেখানে থাকবেন। আর সংবিধান সংস্কার বিষয়ক যে কমিশন প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে, সেটির পূর্ণাঙ্গ তালিকা গতকালকেও প্রকাশ হয়নি, হয়তো আগামী দু একদিনের মধ্যে হবে। তো যে পাঁচটি কমিশনের পূর্ণাঙ্গ সদস্য তালিকা প্রকাশ করা হয়েছে, প্রায় পূর্ণাঙ্গ আবারও বলি, সেগুলো হলো নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ডক্টর বদিউল আলম মজুমদার যেটার প্রধান, পুলিশ সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন। তো আসলে আমি এই কমিশনগুলো নিয়ে আগে কথা বলিনি, মানে এমন কিছু বিষয় ছিল যেটা আরো আগে বলা দরকার ছিল।
সে কারণে আমি একটু কিছু পিছনেও ফিরে যেতে হবে আমাকে। আমার শিরোনাম দেখে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কি মানে বিএনপির পক্ষ হয়ে কথা বলছি কিনা। যারা আমাকে নিয়মিত দেখেন শোনেন তারা জানেন যে আমি একটা নির্মোহ জায়গা থেকে কথা বলি এবং আমি ব্যক্তিগতভাবে বিএনপি নেতৃত্বের একজন সমালোচক। এটা অনেকদিন ধরেই আমি বিএনপি নেতা তারেক রহমানের বিভিন্ন রাজনৈতিক কৌশলের সমালোচনা করি। তো এই সমালোচনাটা আমি মানে একেবারেই তার সমালোচনা করব বলেই করি তা না, আমার কাছে যেটা মনে হয় যে সমালোচনার উপযুক্ত আমি সেই সমালোচনাটা করি। আজকের বিষয় যেটা আমি বললাম যে বিএনপিকে বাদ দিয়েই সংস্কার হচ্ছে কিনা প্রশ্ন রেখেছি। এই প্রশ্নটা আমি একজন নাগরিক হিসাবে বা একজন পর্যবেক্ষক হিসাবে বলতে পারেন। আমার সাংবাদিকতার প্রায় তিন দশকের অভিজ্ঞতা, অ্যাক্টিভিস্ট হিসাবেও অভিজ্ঞতা দুই দশকের কাছাকাছি হতে চললো, এবং পাবলিকলি কথা বলি, বিশ্লেষণ করবার চেষ্টা করি, সামান্য জ্ঞানে আমি একজন ক্ষুদ্র মানুষ, তারপরে চেষ্টা করি। তো এগুলো করতে গিয়ে এক ধরনের অভিজ্ঞতা তো হয়েছে, আর ইতিহাস অল্প বিস্তর পড়বার চেষ্টা করি। তো সে কারণে আমার কাছে এই প্রশ্নটা অনেকের কাছে এখনো হয়তো খুবই অতটা গুরুতর প্রশ্ন মনে হয় না, অতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হবে না, কিন্তু আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে, যেহেতু ইতিহাসের একটা শিক্ষা আমাদের সবার সামনে আছে, সেটা হলো উনিশশো বাহাত্তর সাল মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন এবং অগণিত মানুষের নানা রকম ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে দেশ অর্জন করেছিলাম, সেটা উনিশশো বাহাত্তর সালে যখন নবযাত্রা শুরু করলো, সেই নবযাত্রার কালে এক ভয়াবহ রকমের ভুল পদক্ষেপ আমাদেরকে পরবর্তী অর্ধ শতাব্দীর জন্য ক্রমশ পেছনে নিয়ে গেছে, আমরা সামনে এগুতে পারিনি। তো সেই একই ভুলের পুনরাবৃত্তি, যেটাকে একটা কথা আছে মানে প্রভাব বা প্রবাদ, যে পুরনো জুতায় পা ঢোকানো। তো আমরা এই বাহান্ন বছর পরে আরেকটা প্রায় যুদ্ধের মধ্য দিয়ে দেড় হাজারেরও বেশি মানুষের জীবন, তিরিশ হাজারের মতো মানুষের অঙ্গহানি, আরো বহু মানুষের কত রকমের ত্যাগ তিতিক্ষা এবং তাদের নানা রকম অবদানের বিনিময়ে আমরা একটা পরিবর্তন সাধন করেছি। তো এটা একেবারে মুক্তিযুদ্ধের চাইতে ছোট হলেও অনেকটা সেরকম তুলনীয় একটা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে এই পরিবর্তন সাধিত হয়েছে। সুতরাং আমরা আবারও পুরনো জুতায় পা ঢুকাচ্ছি কিনা, এই প্রশ্নটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। বাহাত্তর সালে কি হয়েছিল? বাহাত্তর সালে উনিশশো প্রথমত একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের জনগণের একটা জনযুদ্ধ। একেবারে ক্ষুদ্র একটি অংশ ছাড়া এই দেশের আপামর জনগণ দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু যুদ্ধের পর যে নবগঠিত বাংলাদেশ, সেই রাষ্ট্রের সরকার গঠন করা হয়েছিল আওয়ামী লীগকে, শুধুমাত্র আওয়ামী লীগের সরকার। তারপর একটা সংবিধান তৈরি করা হয়েছিল দেশের জন্য, এবং সংবিধান প্রণয়নের ক্ষেত্রেও আহ মানে গোটা দেশের মানুষের বিভিন্ন পক্ষের প্রতিনিধিত্ব বা তাদের মতামতের প্রতিফলন সেই সংবিধান প্রণয়ন প্রক্রিয়ায় ঘটেনি। যে কারণে আজকে বাহান্ন বছর পরে এসে আমরা আবিষ্কার করছি যে আমাদের সকল সমস্যার মূলে এই সংবিধান। আমাদের এই বাহান্ন বছরের রাজনৈতিকভাবে সামনে আগানোর পরিবর্তে পেছনে যাওয়া, এখানে দফায় দফায় বারে বারে কর্তৃত্বপরায়ণ শাসন ফিরে আসা এবং আমাদের নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়ার যে রাষ্ট্রীয় আয়োজন, এই সব কিছুরই মূল বীজ আমাদের এই সংবিধানে নিহিত ছিল। তো যে কারণে আজকে সংবিধান পরিবর্তনের কথা এসেছে বা আসছে, সেটা আরেক আলোচনা, আমি সংবিধান নিয়ে আলাদা আলোচনা করব। আমি শুধু এইটুকু বলি যে এখন এই যে ছয়টি কমিশন করা হয়েছে এবং আরো হয়তো কমিশন করা হবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা এবং আমার জানাশোনার আলোকে বলতে পারি যে আমাদের সংবিধানটা যদি ঠিকঠাক মতো করা যায়, সেটা নতুন করে না সংস্কার করেন, তাহলে এই সব কমিশনের প্রত্যেকটার কাজ নব্বই শতাংশ কমে যাবে, সংবিধানে সবকিছু চলে আসবে। আমাদের মূল সমস্যা হলো সংবিধান। সংবিধানটা যদি ঠিকঠাক না করা যায় যথাযথভাবে, এইসব কমিশন নানা রকম রিপোর্ট দেবে, সে অনুযায়ী অনেক রকম রিফর্ম হয়তো হবে, কিন্তু আসল উদ্দেশ্য সাধিত হবে না। যাই হোক, তো এখন এই যে পাঁচটা কমিশন করা হয়েছে, আমি জানি না এই কমিশনগুলা গঠন করবার ক্ষেত্রে মানে প্রধানত এই সংস্কার উদ্যোগ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমার প্রিয় ব্যক্তিত্ব প্রফেসর ইউনূসের সরকার কোন রকম সলা পরামর্শ বা আলাপ আলোচনা করেছে কিনা এটা আমি জানি না। যদিও আগামীকাল তার সঙ্গে বিএনপি সহ আমি জানি না আরো কোনো রাজনৈতিক দলের আলোচনা আছে কিনা, বিএনপির একটা আলোচনার আয়োজন আছে আমি জানি, তার সঙ্গে বিএনপি নেতারা দেখা করবেন, সেখানে কি আলোচনা হবে সেটাও আমার জানা নেই, হয়তো এসব আলোচনা হতেও পারে আবার নাও হতে পারে। কিন্তু আমার ওপিনিয়ন হলো যে এই ধরনের সংস্কার উদ্যোগ নেওয়ার আগেই বা এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা জরুরি ছিল। সংস্কার প্রক্রিয়ায় তারা সরাসরি অংশগ্রহণ করতে চায় নাকি তারা লিখিতভাবে তাদের মতামত দেবে, সে ব্যাপারে আলোচনাটা আগে ভাগে হয়ে গেলে সেটা এই সংস্কার উদ্যোগের জন্য ভালো হতো। কিন্তু আপাত দৃষ্টিতে আমি যে সংস্কার কমিশন দেখতে পাচ্ছি, এখানে প্রথমত হলো যে আমাদের যে জনপ্রশাসন সংস্কার কমিশন এবং পুলিশ রিফর্ম কমিশন, যেটা এই দুটো কমিশনের যাদেরকে প্রধান করা হয়েছে, বিশেষত পুলিশ রিফর্ম কমিশন সাবেক সচিব সফররাজ হোসেনকে এখানে প্রধান করা হয়েছে। সফররাজ সাহেব কিছুকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হিসেবে
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আমি আপনাদেরকে এখন দ্বিতীয় আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আজকের কেন দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা স্বৈরাচারের দোসরদেরকে রিপ্রেজেন্ট করেছে, আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করেছে, ভারতকে রিপ্রেজেন্ট করেছে, তারা কেন আমাদের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের চারপাশে ভিড় করছে? দর্শকবৃন্দ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বা আপনার লোকজনরা যারা আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আমি তাদের কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে এসেছেন, আমি অত্যন্ত গৌরবান্বিত ফিল করছি যে উনি জাতিসংঘে এসে আমাদের দেশের জন্য অনেক বড় সম্মান বয়ে এনেছেন, দেশের জন্য বহু কিছু নিয়ে গিয়েছেন। কিন্তু একটা কথা আমি বুঝি না, আমার বোধগম্য না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য যারা ওত পেতে ছিল, যারা বিভিন্নভাবে চেষ্টা করেছে তার সাথে দেখা করবে, এমনও হয়েছে যে তারা ডক্টর ইউনূসের সাথে ছবি তোলায় দিবে, ডক্টর ইউনূসের সাথে দেখা করাইয়া দিবে। এখানকার বেশ কিছু লোকজন এই কাজ করেছে, বিএনপির কিছু লোকজন আছে যারা এই কাজ করেছে। এখানে একটা নিউজ পেপার আছে এবং একটা টেলিভিশন স্টেশন আছে, ওখানকার একজন লোক আছে নিজেকে সাংবাদিক দাবি করে, উনি লোকজনের কাছে প্রচার করে বেড়াচ্ছে যে উনি স্বৈরাচারের আমলে উনি এফেক্টেড হয়েছে, স্বৈরাচারের দ্বারা উনি অত্যাচারিত হয়েছে। একটা একটা টেলিভিশন এবং নিউজ পেপারের মালিক সব জায়গায় বলে বেড়াচ্ছে উনি স্বৈরাচারের আর দোসরদের দ্বারা উনি অত্যাচারিত হয়েছে। ওয়ারাস স্বৈরাচারের পক্ষে এই লোকের দুই ভাই বাংলাদেশে নিয়মিত এমন কোন সুযোগ সুবিধা নাই যেটা তারা নেয় নাই। ওই লোকটা আমি দেখেছি বিভিন্ন জায়গায় লাইভ করার চেষ্টা করেছে, ও কয়েক জায়গা থেকে তাকে হয়তো ঘাট ধরে বেরও করে দেওয়া হয়েছে। এখন আবার কিছু লোকজন যারা এখানে একটা বই মেলার নাম করে বাংলাদেশ থেকে আদম ব্যবসা করত, যেখানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মোমেনের কাছে ছিল অবাধ যাতায়াত, যেই লোক ক্যালকাটা থেকে ক্যালকাটার লোকজনদেরকে বাংলাদেশে এনে পাসপোর্ট অফিসে গিয়ে ভুয়া পাসপোর্ট বানিয়ে তাদেরকে ভিসা করায় দিছে, এই লোককেও দেখা গেছে আমাদের আমাদের শ্রদ্ধেয় আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সচিব, উপসচিব, প্রেস সচিব তাদের চারপাশে গিয়ে ঘের করছে এবং তাদেরকে তারা খুব গুরুত্ব দিচ্ছে। এখন আরো একটা কথা আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, যেখানে হাসিনা সরকার এবং স্বৈরাচারের নিয়োজিত লোকজনরা, ভারতের নিয়োজিত লোকজনরা নিউ ইয়র্কের কনসুলেটে ছিল, তারপরে ওয়াশিংটন বাংলাদেশ এম্বাসিতে ছিল, এই লোকগুলো কি করে এখনো কন্টিনিউ করছে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অকওয়ার্ড একটা পজিশনে ফেলানোর জন্য নিউ ইয়র্কে এমন কোনো কাজ নেই যা তারা করে নাই। আমি নিউ ইয়র্কের যে কনসাল জেনারেল আছে, কনসাল জেনারেলকে আমি ব্যক্তিগতভাবে চিনি না। এই লোকটা অত্যন্ত অভিনয় পারদর্শী একজন লোক এবং এই লোকটা ভারতের দ্বারা নিয়োজিত, এই লোকটা স্বৈরাচারের দ্বারা নিয়োজিত। এই লোক দুই দিন আগেও ডক্টর ইউনূসের বদনাম করার জন্য, ডক্টর ইউনূসকে আন্ডারমাইন করার জন্য সভা সমিতি করে বেরিয়েছে।
বিভিন্ন জায়গায় ডক্টর ইউনূসকে বদনাম করার জন্য, ডক্টর ইউনূসের সরকার, সরকার না তখন সরকার হয় নাই, ডক্টর ইউনূসের অর্জনকে আন্ডারমাইন করার জন্য লোকজনদেরকে পয়সা দিয়েছে, তাদের অনুষ্ঠানে গিয়েছে। এই লোককে দেখা গেছে স্বৈরাচারের পুলিশ প্রধান বেনজির এবং নারায়ণগঞ্জের পতিতা শামীম ওসমানের এক আপ্যায়নকারী আছে, যে নিজেকে বিএনপি বলে, সে নিজেকে বলে নিউ ইয়র্কের এক রিকশাওয়ালা গিয়াস আহমেদ নামের এক লোক, যারা এদেরকে সবসময় আপ্যায়ন করে, পয়সা দিয়ে তাদেরকে লালন পালন করে। এদের সাথে একত্র হয়ে, আওয়ামী লীগের লোকজনদের সাথে একত্র হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের আইটিনারি, কোথায় যাবে কি যাবে, এগুলো সব সব জায়গায় ছড়িয়ে দিয়েছে। এবং এগুলো তার সহায়তায়, নিউ ইয়র্কের কনসাল জেনারেলের সহায়তায়, জাতিসংঘে যে পিআর আছে মোহিত, স্বৈরাচারের আর এক দোসর, তার সহায়তায় ডক্টর মোহাম্মদ ইউনূসের আইটিনারি, উনি কোথায় কত সময় থাকবে, কোথায় কার সাথে দেখা করবে, এগুলা বাইরে পাবলিশ করে দিয়ে কি করেছে, যাতে উনাকে জনগণের কাছ থেকে, যারা ওনাকে ভালোবেসে পাশে যেতে ওনাকে একটা আহ সম্বর্ধনা দিতে চেয়েছিল, ওটায় ব্যাঘাত ঘটিয়েছে। এয়ারপোর্টে ওনাদের নেতৃত্বে এই নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটির কনসাল জেনারেল এবং পিআর এর মোহিত জাতিসংঘের মিশনে বসে আছে, তাদের সহায়তায়, এবং ওই যে এক টেলিভিশন এবং পত্রিকার মালিক যে আওয়ামী লীগের সহায়তা নিয়ে এতদিন এখানে টিকে আছে, আওয়ামী লীগের সহায়তার বাইরে আর তার কাছে কিছু নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই দুইটা ভিডিও ফুটেজে মনোযোগ সহকারে দেখেছেন। এই দুইটা ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।